আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কি Tense। অনেকে বলে যে Tense মনে থাকে না, Tense অনেক কঠিন। তো আমরা কি আজকে চারটি কৌশল অবলম্বন করে ১২টি Tense মনে রাখব। চারটি কৌশলের মধ্যে এক নম্বর কৌশল হচ্ছে কি বাংলায় চেনার উপায়। যেহেতু আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা, সেহেতু আমাদের বাংলা বাক্য থেকে সেই বাংলা বাক্যকে ইংরেজিতে রূপান্তর করতে শিখতে হবে। তাই সর্বপ্রথম আমাদের যে কৌশলটা অবলম্বন করতে হবে বাংলায় চেনার উপায়। তারপর দুই নম্বর কী করতে হবে, বাংলা বাক্য দেখে বুঝতে হবে যে ১২টি Tense-এর মধ্যে এই বাংলা বাক্যটা ঠিক কোন Tense-এর মধ্যে পড়ে। তিন নম্বর কৌশল অবলম্বন করতে হবে, আমাদের স্ট্রাকচার জানতে হবে, অর্থাৎ কি গঠন প্রণালী জানতে হবে। চার নম্বর কি সেই বাংলা বাক্যের ট্রান্সলেশন করতে শিখতে হবে। এই চারটি কৌশল যদি আমি অবলম্বন করি ১২টি Tense আমি নিমিষেই কি বুঝে ফেলবো, নিমিষেই শেষ করে দিতে পারবো। তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট Tense-এর কি নিয়ে আমরা এখন আলোচনা করব, বাংলায় চেনার উপায়, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট Tense-কে বাংলায় কীভাবে চিনব। বাংলা বাক্যের ক্রিয়া শেষে এ, অন্তস্তীয়, রস্বই, এন, ও এগুলো উচ্চারণ থাকবে বা শেষে থাকবে। যেমন উদাহরণ দিয়ে যদি বুঝি আমরা, সে ঘুমায়, সে ঘুমায়, এই যে অন্তস্তীয় আছে, তাহলে এটা কোন Tense? Present indefinite tense. তিনি একটি উপন্যাস পড়েন, এই যে এন, পড়েন, এই যে কি এন, পড়েন, এন, তাহলে এই যে এন দিয়ে বুঝলাম যে এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট Tense-এর বাংলা বাক্য। তাহলে এখন আমার প্রথম কৌশল অবলম্বন করা হয়ে গেল। দ্বিতীয় আমার কৌশল অবলম্বন করলাম, করে আমি বাংলা বাক্য চিনতে পারলাম যেটা ঠিক কোন Tense-এ। এরপরে আমরা কি শিখব, সেই Tense-এর আমরা স্ট্রাকচার শিখব, অর্থাৎ গঠন প্রণালী। অর্থাৎ আমি একটা বাংলা বাক্যকে যে ইংরেজি বাক্যে রূপান্তর করব সেজন্য কিন্তু আমাদের স্ট্রাকচার জানতে হবে। তো প্রেজেন্ট ইনডিফিনিট Tense-এর স্ট্রাকচার হচ্ছে কি সাবজেক্ট, ভার্বের প্রেজেন্ট ফর্ম। আমাদের Tense-এর ক্ষেত্রে ভার্বের তিনটা ফর্ম জানতে হবে, একটা প্রেজেন্ট ফর্ম, দুই নম্বর পাস্ট ফর্ম, তিন নম্বর পাস্ট পার্টিসিপল ফর্ম। এরপর কি আছে প্লাস এক্সটেনশন। তাহলে স্ট্রাকচার কি, সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। এখন আমরা যে উপরে দুটি বাংলা বাক্যকে আমরা ইংরেজি বাক্যে রূপান্তর করব স্ট্রাকচার অনুসারে। তাহলে এখানে প্রথমে কি সাবজেক্ট, তাহলে এই বাংলা বাক্যে সে ঘুমায়, সে ঘুমায়, তাহলে এখানে কি সাবজেক্টকে, তাহলে সাবজেক্ট আমরা কিভাবে চিনব? সাবজেক্ট চেনার উপায় হচ্ছে কি, একটা বাংলা বাক্যে অর্থাৎ একটা সেন্টেন্সে যার সম্পর্কে বলা হয় সেই কি সাবজেক্ট। তাহলে সে ঘুমায়, এখানে কার সম্পর্কে বলা আছে সে। এখন এটা সেটা কি একটা ছেলে হতে পারে, একটা মেয়ে হতে পারে। যদি ছেলে হয় তাহলে হি, যদি মেয়ে হয় শি.
এখানে কি ভার্ব, এরপরে কি ভার্ব, ভার্ব কি ঘুমায়, কোনো কিছু করাই হচ্ছে ভার্ব, তাহলে সে ঘুমায়, তাহলে হবে স্লিপস, কি স্লিপস। এখানে এস দেওয়া হয়েছে এই কারণে, কারণ সাবজেক্ট কি থার্ড পারসন সিঙ্গুলার। এরপরে উদাহরণ যদি দেখি আমরা, তিনি একটি উপন্যাস পড়েন, উপন্যাস পড়েন, তাহলে কি হি বা she reads a novel. তাহলে এই চারটি কৌশল অবলম্বন করে আমরা ১২টি Tense মনে রাখতে পারবো। এখন আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কি চেনার উপায় বা আর উদাহরণ এবং গঠন এবং ট্রান্সলেশন সম্পর্কে আমরা আলোচনা করব। এই চারটি কৌশল অবলম্বন করে আমরা যে কোনো Tense আমরা কি মনে রাখতে পারবো খুব সহজেই। present continuous tense বাংলায় চেনার উপায়: ছ, ছে, ছেন, চয় ছ, চয়ছি, চয়েছেন, তেছ, তেছি, তেছেন। আমি একটি উপন্যাস পড়ছি, তাহলে এই বাংলা বাক্য কীভাবে চিনব যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense? এই যে ছয় ছি আছে। দ্বিতীয় বাক্যে আমি ভাত খাচ্ছি, এই যে ছয় ছয় হিসি আছে, এই যে ছয় ছয় হিসি। তাহলে আমি এই দুইটি কি বাংলা ক্রিয়া শেষে চেনার উপায় পেয়ে গেলাম। তাহলে এটা দেখে আমি বুঝলাম যে আমার এই দুইটি বাংলা উদাহরণ হচ্ছে present continuous Tense. এরপরে আমার স্টেপ কি, এটাকে আমাকে ইংরেজিতে রূপান্তর করতে হবে। তাহলে ইংরেজিতে রূপান্তর করতে গেলে আমাকে এই টেন্সের স্ট্রাকচার জানতে হবে। স্ট্রাকচারটা হচ্ছে কি subject am is are verb plus ING plus extension. তাহলে আমরা এই স্ট্রাকচার অনুসরণ করে এই দুইটা বাক্য আমরা ইংরেজিতে পরিণত করব। তো আমরা কি করব, পরিণত করব। এখানে সাবজেক্ট কোনটা, কার সম্পর্কে বলা হচ্ছে, আমি, আমার সম্পর্কে, তাহলে এখানে হবে আই। তারপরে আই এর পরে কি এম বসে, তারপরে ভার্ব কি পড়া, তাহলে পড়া ইংলিশ কি রিড, আর এখানে সূত্রে আইএনজি রয়েছে এবং উপন্যাস মানে এ নোবেল, তাহলে I am reading a novel. আমি ভাত খাচ্ছি, I am eating rice. Present perfect tense Bangla চেনার উপায়: বাংলা বাক্যের ক্রিয়া শেষে আছো, এছো, এছে, আছি, এছেন, আছেন। বাংলা বাক্যের ক্রিয়া শেষে এইসব যদি আমরা কি শব্দ পাই, অর্থাৎ এসব যদি পাই, তাহলে আমরা বুঝে নিব যে সেই বাক্যটি present পারফেক্ট Tense. যেমন আমি ভাত খেয়েছি, এই যে এছি আছে। আমি স্কুলে গিয়েছি, এই যে এছি আছে। তাহলে এই দুটো দেখে আমি বুঝলাম যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের এই দুইটি উদাহরণ। তাহলে সর্বপ্রথম আমাদের প্রথম কৌশলটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, বাংলায় চেনার উপায় আমাদের অবশ্যই জানতে হবে। তারপরে আমরা স্ট্রাকচার সম্পর্কে জানবো। স্ট্রাকচার হচ্ছে কি সাবজেক্ট have has plus ভার্বের past participle form plus extension. ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মকে V3 দ্বারাও প্রকাশ করা হয়।
উদাহরণ, আমরা এই দুটো উদাহরণকে যদি আমরা এখন ইংরেজি করতে চাই তাহলে কী হবে? এখানে I have eaten rice, আমি স্কুলে গিয়েছি। He has, আমি স্কুলে, এখানে আই হবে, I have হবে। এখানে যদি বলতো সে স্কুলে গিয়েছে তাহলে তো he has gone to school, এখানে হবে সে স্কুলে গিয়েছে, আমি না, এখানে আমি হবে না, এখানে হবে সে স্কুলে গিয়েছে। Present perfect continuous tense. Present perfect continuous Bangla বাক্যে ক্রিয়া শেষে চো, ছে, ছেন, চোছ, চৈছি, চয়েছেন, তেছো, তেছি, তেছেন এদের সাথে একটি সময় থাকবে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বাংলায় চেনার উপায়ের মধ্যে পার্থক্য হচ্ছে একটাই, যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নির্দিষ্ট করে কোনো সময় থাকে না বা কোনো সময় থাকে না, উল্লেখ থাকে না, কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে একটি সময় থাকবে। এটাই হচ্ছে কি দুটার মধ্যে বাংলা চেনার উপায় পার্থক্য। উপরে সবগুলো কি মিল থাকবে, জাস্ট পার্থক্য হচ্ছে এটাই, এখানে একটি সময় থাকবে। যেমন আমি 2 ঘন্টা ধরে বই পড়ছি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই যে ধরে, থেকে, যাবত, এ ধরনের শব্দ আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে পাবো। এরপর structure, subject, have, has, been, verb plus ING, extension, আর এদিক থাকবে since oblique for plus time থাকবে। আমরা যদি এই উপরে দুটো বাক্যকে আমরা ইংরেজিতে পরিণত করি, আসবে I have been reading for 2 hours, আমি 2 ঘন্টা ধরে বই পড়তেছি। I have been reading, এখানে বুক হবে, I have been reading books, I have been reading books হবে for 2 hours. It has been raining since morning, সকাল হতে বৃষ্টি হচ্ছে। পাস্ট ইনডিফিনিট Tense বাংলায় চেনার উপায়। বাংলা বাক্যের ক্রিয়া শেষে লে, লো, তাম, লোলেলাম, তোতে তাম, ছিল, ছিলাম, ছিলে, ছিলেন। বাংলা বাক্যের শেষে এসব দেখে আমরা বুঝবো যে এটা পাস্ট ইনডিফিনিট Tense. যেমন আমি ভাত খেলাম, এই যে লাম আছে, আমি বই পড়লাম, এই যে লাম আছে। তাহলে এসব দেখেই আমরা বুঝবো যে এসব পাস্ট ইনডিফিনিট টেন্সের বাংলা বাক্য। এরপরে আমরা কি করব, এই বাংলা বাক্যকে আমরা ইংরেজিতে রূপান্তর করব। তাহলে আমাদের অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার জানতে হবে। স্ট্রাকচার হচ্ছে কি সাবজেক্ট, ভার্বের পাস্ট ফর্ম প্লাস এক্সটেনশন। তাহলে এখানে সাবজেক্টটা কি? সাবজেক্ট হচ্ছে কি একটা বাক্যে যার সম্পর্কে বলা হয় সেই সাবজেক্ট। আমি ভাত খেলাম, কার সম্পর্কে বলা হলো? আমার সম্পর্কে, আমি ভাত খেলাম। তাহলে এখানে সাবজেক্ট কী হবে? আই। তাহলে কি খেলাম, খাওয়ার পাস্ট পার্টিসিপাল ফর্ম কি? Ate. Present form eat, past form ate, আর পাস্ট পার্টিসিপাল ফর্ম হচ্ছে ইটেন।
আর এখানে অবজেক্ট কি? রাইস। আমি ভাত খেলাম, I ate rice. 2 নম্বর কি? আমি বই পড়লাম, I read a book. Past continuous tense বাংলায় চেনার উপায়, বাংলা বাক্যের ক্রিয়া শেষে তেছিল, তেছিলাম, তেছিলে, তেছিলেন, চইছিল, চইছিলেন, চইছিলাম, ছিল, ছিলাম, ছিলে, ছিলেন। বাংলা বাক্যের ক্রিয়া শেষে আমরা যদি এসব দেখতে পাই তাহলে আমরা বুঝে নিব যে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। আমরা কিছু উদাহরণ দেখি। আমি একটি বই পড়তেছিলাম, এই যে তেছিলাম। আমি খেলতেছিলাম, এই যে তেছিলাম। আমি ভাত খাচ্ছিলাম, এই যে চইছিলাম। তাহলে এইসব দেখে আমরা বুঝতেছি যেগুলো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। এরপরে আমরা 3 নম্বর কৌশলের মধ্যে কি দেখব? স্ট্রাকচার, অর্থাৎ গঠন প্রণালী। সাবজেক্ট, ওয়াজ, ওয়্যার, ভার্বের verb plus ING plus extension. যদি আমরা এই তিনটি বাক্যকে আমরা ইংলিশে বা ইংরেজিতে কি রূপান্তর করি তাহলে কি হবে? I was reading a book, I was playing, I was eating rice. অবশ্যই আমরা কি স্ট্রাকচারটা মুখস্থ রাখবো এবং বাংলা চেনার উপায় মুখস্থ রাখবো। আর এই দুটোকে আমরা চিনতে হবে, এসব আমাদের কি চিনতে হবে। তাহলে কি আমাদের বাংলায় চেনার উপায়গুলো কি অবশ্যই মুখস্থ রাখতে হবে, আর স্ট্রাকচারটা কি মুখস্থ রাখতে হবে এবং বারবার লিখতে লাগবে। আর এই যে বাংলা যে উদাহরণগুলো আছে এসব আমাদের চিনতে হবে, বুঝতে হবে যে এসব আসলে ঠিক ১২টি টেন্সের মধ্যে কোন টেন্সের মধ্যে পড়ে। যখন আমরা বুঝতে পারবো দেন তারপর আমরা স্ট্রাকচারকে ফলো করে সেসবের আমরা ইংরেজি করতে পারবো। পাস্ট পারফেক্ট টেন্স বাংলায় চিনবার উপায়, কোনো নির্দিষ্ট অতীত ঘটনার পূর্বে ছিল, ছিলাম, চইছিলে, ছিলেন, লো, লেলাম, তো, তে, তাম, হ্যাঁ, এদের একটি যুক্ত থাকবে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা যে অতীতকালে দুইটি কাজের মধ্যে যেটি অপেক্ষাকৃত পূর্বে সম্পন্ন হয়েছিল সেটি পাস্ট পারফেক্ট টেন্স হবে, অন্যটি পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এর হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের যেটা মূল স্ট্রাকচার সেটা হচ্ছে কি এটা সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম প্লাস এখানে এক্সটেনশন হবে। দুটি উদাহরণ দেখি। ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। এখানে বলা আছে না যে অতীতকালে দুইটি ঘটনা ঘটবে একসঙ্গে, একটা আগে ঘটবে একটা পরে ঘটবে। যেই ঘটনাটা আগে ঘটবে সেটা হবে পাস্ট পারফেক্ট টেন্স, অর্থাৎ এই স্ট্রাকচার ফলো হবে। আর যেটা পরে ঘটবে সেটা কি পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। যেমন দুইটি উদাহরণ দিয়ে যদি আমরা বুঝি, প্রথমে কি বলা আছে, ডাক্তারটি আসিবার পূর্বে রোগীটি মারা গেল। তো আগে কোনটা ঘটনা ঘটছে, ডাক্তার আগে আসছে না রোগীটা আগে মারা গেছে? ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেছে, অর্থাৎ ডাক্তার না আসতেই রোগীটি মারা গেছে। তাহলে আগে কি রোগীটি মারা গেছে, তাহলে এইটা হবে কি পাস্ট পারফেক্ট টেন্স। আর পরে কি করছে, ডাক্তার আসছে, তাহলে এটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স।
এরপরে কি ডাক্তার আসার পর রোগীটি মারা গেল, তাহলে আগে ডাক্তার আসছে পরে রোগীটি মারা গেছে, তাহলে আগে কি ডাক্তার আসছে, তাহলে এটা হবে কি পাস্ট পারফেক্ট Tense, এটা হবে পাস্ট ইনডিফিনিট Tense. এখন আমরা কি করব, আমরা কি এখন স্ট্রাকচার ফলো করে আমরা কি এখন এইটি বাংলা বাক্যর ইংরেজি করব। ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, তো আগে আমরা টেকনিক হচ্ছে কি এই যে পূর্বের ইংলিশ বিফোর লিখে নেব, পূর্বের ইংলিশ বিফোর লিখে দেব এবং বিফোরের আগে কি বসে জাস্ট মনে রাখবো, বিফোরের আগে পাস্ট পারফেক্ট Tense বসে এবং বিফোরের পরে পাস্ট ইনডিফিনিট Tense বসে। এটা আমাদের মনে রাখতে হবে, দুটো জিনিস মনে রাখতে হবে। বিফোর কি রাখতে হবে মনে রাখতে হবে, বিফোর অ্যান্ড আফটার, বিফোর আরেকটা মনে রাখতে হবে আফটার মনে রাখতে হবে। বিফোরের পূর্বে মনে রাখতে হবে যে বিফোরের পূর্বে হবে পাস্ট পারফেক্ট Tense, বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট Tense হবে এবং আফটারের পরে হবে পাস্ট পারফেক্ট Tense. কেউ যদি এই দুটো মনে রাখতে পারে তাহলে সে বাকিগুলো পারবে। তাহলে কি বিফোরের পূর্বে যদি পাস্ট পারফেক্ট Tense হয় তাহলে বিফোরের পরে পাস্ট ইনডিফিনিট Tense হবে এবং আফটারের পরে যদি পাস্ট পারফেক্ট Tense হয় তাহলে আফটারের পূর্বে পাস্ট ইনডিফিনিট Tense হবে। এই দুটো কিন্তু থিওরি তাদের মনে রাখতে হবে। তাহলে আমরা প্রথমে কি বিফোরে কি করলাম, দাগা নিলাম, বিফোরটা পূর্বের ইংলিশটা বিফোর লিখে নিলাম। এখন আগে কোন ঘটনা ঘটছে, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেছে, আগে রোগীটি মারা গেছে, তাহলে এটা পাস্ট পারফেক্ট Tense হবে। তা আমরা একটু আগে বুঝলাম যে বিফোরে পূর্বে পাস্ট পারফেক্ট Tense বসবে, তাহলে কী হবে the patient had died, এবং ডাক্তার আসিবার পূর্বে, ডাক্তার আসার, the doctor কেম, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। Past perfect continuous tense, Bangla ক্রিয়া শেষে তে ছিল, তে ছিলাম, তে ছিলেন, চ ছিল, চ ছিলাম, চ ছিলেন, মানে কন্টিনিউয়াস পাস্ট কন্টিনিউয়াস টেন্সের মতো, যে সেখানে একটা কি পার্থক্য কি, এখানে একটা কি সময় উল্লেখ থাকে। তাহলে কি পাস্ট কন্টিনিউয়াস Tense এবং past perfect continuous tense, present continuous tense এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মতোই, যে প্রথম যে কন্টিনিউয়াস পাস্ট কন্টিনিউয়াস Tense সেখানে কিন্তু সময় উল্লেখ থাকে না, কিন্তু এখানে একটা সময়ের উল্লেখ থাকে। যেমন আমি 2 ঘন্টা যাবৎ পড়তেছিলাম, এই যে যাবৎ ধরিয়া থেকে থাকে। Okay, structure subject had been, মূল ভার্বের সঙ্গে আইএনজি, এক্সটেনশন সিন্স বা ফর, if needed যদি প্রয়োজন পড়ে, প্লাস টাইমস। আমি 2 ঘন্টা যাবৎ পড়তেছিলাম, তাহলে I have been reading for 2 hours. Future indefinite tense, এখানে Tense হবে। বাংলায় চেনার উপায়, বাংলায় ক্রিয়া শেষে বে, বো, বা, বি, বেন এদের যে কোনো একটি যোগ থাকবে। তাহলে কোনো বাংলায় ক্রিয়া শেষে যদি আমরা এসব পাই তাহলে আমরা বুঝে নিব সেটা ফিউচার ইনডিফিনিট Tense. উদাহরণ দিয়ে যদি আমরা বুঝি, আমি কাজটি করব, এই যে বো আছে, আমি বইটি পড়ব, এই যে বইকার বো আছে, তাহলে এসব দেখে আমরা বুঝতেছি এটা future indefinite tense. Structure subject shall oblique will plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন।
উদাহরণগুলো যদি আমরা ইংরেজিতে কী করি, রূপান্তর করি, তাহলে কী হবে? I will do the work and I will read the book. Future continuous tense বাংলায় চেনার উপায়, বাংলা ক্রিয়া শেষে তে থাকিব, তে থাকিবা, তে থাকিবে, তে থাকিবেন, ওই যে তে থাকিব, তে থাকিবা, তে থাকিবে, তে থাকিবেন, এরকম যদি যুক্ত থাকে তাহলে আমরা বুঝে নেব সেটা হচ্ছে কি ফিউচার কন্টিনিউয়াস Tense। যেমন উদাহরণ দিয়ে যদি বুঝি, আমি খেলতে থাকিব, এই যে তে থাকিব আছে। আমি পড়তে থাকবো, এই যে তে থাকবো আছে। আমি লিখতে থাকবো, এই যে তে থাকবো। তাহলে এসব দেখেই বুঝতে হবে যে এসব ১২টি টেন্সের মধ্যে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের মধ্যে পড়ে। এরপরে আমাদের জানতে হবে structure, subject will be, shall be plus মূল ভার্বের present form plus ING plus extension. যেমন I will be playing, I will be reading, I will be writing, যে উপরেরগুলোর ইংরেজি ট্রান্সলেশন। future perfect tense Bangla চেনার উপায়, বাংলা ক্রিয়া শেষে এটা হচ্ছে আ হবে, উনত্রিশ আ হবে, এগুলো হচ্ছে 29 আ, আ থাকিবা, আ থাকিবা এবং আ থাকিবে এবং আ থাকিবেন। হ্যাঁ, উদাহরণ দিয়ে যদি বুঝি, আমি বিকাল 4টার মধ্যে বইটি পড়িয়া থাকিব, ওই যে আ থাকিব, আ থাকিব, এটা দেখে আমরা বুঝতেছি এটা কি ফিউচার পারফেক্ট টেন্সের উদাহরণ। স্ট্রাকচার ফ্লো কি, স্ট্রাকচার কি করবো? Subject shall have, will have plus মূল ভার্বের past participle form plus extension. হ্যাঁ, আমরা এই উদাহরণটা যদি আমরা ইংরেজিতে করি কী হবে? I shall have finish reading the book by 4 PM. Future perfect continuous tense Bangla চেনার উপায়, বাংলা ক্রিয়া শেষে তে থাকিব, তে থাকিবা, তে থাকিবা, তে থাকিবেন একটি সময় উল্লেখ থাকবে। হ্যাঁ, তাহলে কি present continuous tense, present perfect continuous tense, past continuous tense, past perfect continuous tense, future continuous tense, future perfect continuous tense, এসবের ক্ষেত্রে বাংলা চেনার উপায়গুলো একই, জাস্ট প্রত্যেকটার ক্ষেত্রে যে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সগুলো রয়েছে সেক্ষেত্রে একটা সময় উল্লেখ থাকে। প্রত্যেকটার ক্ষেত্রেই কি থাকে, একটা সময় উল্লেখ থাকে। যেমন আমি 2 ঘন্টা ধরে বইটি পড়তে থাকবো, তাহলে এই যে 2 ঘন্টা ধরে যাবৎ ধরে থাকিয়া, হ্যাঁ, থাকলে কি হবে? Perfect continuous tense. Structure subject shall have বা will have been, হ্যাঁ, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম সাথে আইএনজি, এক্সটেনশন সিন্স বা ফর টাইমস। আমি 2 ঘন্টা ধরে বইটি পড়তে থাকবো, I shall have been reading the book for 2 hours, এখানে এস হবে আওয়ার্স।
তাহলে এগুলোই ছিল কি কৌশল, যে কৌশলগুলো অবলম্বন করে তোমরা এই ১২টি Tense নিমিষেই কি রাখতে পারবা, মনে রাখতে পারবা। এবং তোমাদের অবশ্যই কিন্তু এসব লিখতে লাগবে এবং একদিনে তোমাদের কি এসব পড়লে হবে না, ধীরে ধীরে প্রতিদিন দুইটা তিনটা করে Tense তোমাদের মনে রাখতে হবে, লিখতে হবে, চর্চা করতে হবে। আশা করি ভিডিও তোমাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী যে কোনো ভিডিও তোমাদের কাছে চলে যায়। আসসালামু আলাইকুম।